আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই এবং বন্ধুরা, সহিহ বুখারী এবং মুসলিমের একটি হাদিস রয়েছে গুরুত্বপূর্ণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুন ক্বাবলি, আল্লাহ রাব্বুল আলামিন এমন পাঁচটি বৈশিষ্ট্য আমাকে দান করেছেন যেটা আমার পূর্বে কোন নবী রাসূলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করেন নাই। এক নম্বর আল্লাহ রাসূল বলছেন যে নুসিরতু বির-রু'বি মাসিরাতা শাহরিন, আমাকে এক মাস দূরত্ব থেকেই শত্রুর উপর প্রভাব বিস্তারের ক্ষমতা দান করা হয়েছে। অর্থাৎ শত্রুরা অনেক দূর থেকেই রাসূলের দ্বারা প্রভাবিত হয়ে তারা ভীত হতো, সন্ত্রস্ত হতো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপর প্রভাব বিস্তার করতে সক্ষম হতেন। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আপনি একটা জিনিস মনে রাখবেন, দেখবেন আবু জেহেল পর্যন্ত রাসূলের চেহারার দিকে তাকিয়ে কিন্তু কথা বলতে পারে নাই। আবু জেহেল কিন্তু রাসূলের ব্যক্তিত্বের কাছে সে ছিল পরাজিত এবং দুর্বল। একটা ঘটনা আমার মনে পড়ে গেছে, সে ঘটনাটা হলো যে একবার ভিন্ন জায়গা থেকে, ভিন্ন গোত্র থেকে এক লোক মক্কাতে আসলো তার উট বিক্রি করার জন্য। আবু জেহেল তার উটটা নিয়ে নিল এবং তার টাকা পয়সা পরিশোধ করলো না। লোকটা বারবার আবু জেহেলকে তাগাদা দিচ্ছে, কিন্তু সে টাকা দিচ্ছে না। এবং মক্কার কিছু লোককে তিনি অনুরোধ করলেন যেন আবু জেহেলের হাত থেকে তার টাকাগুলো উদ্ধার করে দেন। কিন্তু লোকেরা সেই লোকটাকে নিয়ে মশকরা করছে, ঠাট্টা করছে, তামাশা করছে এবং তামাশা করার এক পর্যায়ে বলতেছে যে মুহাম্মদের কাছে যাও, মুহাম্মদ তোমার টাকাটা উদ্ধার করে দিবেন। তারা এটা করছিল উপহাস এবং ঠাট্টার ছলে। তারা ঘূর্ণাক্ষরেও চিন্তা করে নাই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জেহেলের হাত থেকে তার টাকাটা উদ্ধার করে দিতে পারেন। কিন্তু সেই লোকটা সরল বিশ্বাসে আল্লাহ রাসূলের কাছে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে করে নিয়ে আবু জেহেলের বাড়িতে গেলেন এবং তার দরজার কড়া নাড়লেন। আবু জেহেল দরজা খুলে দেখলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দরজার সামনে দাঁড়ানো। আল্লাহ রাসূল বললেন যে এই লোকটার উটের টাকা পরিশোধ করে দাও। হাদিসে এসেছে যে আবু জেহেল এক মুহূর্ত অপেক্ষা না করে ঘরের ভিতরে প্রবেশ করে থলে ভর্ত দিনার এনে সেই লোকটার উটের মূল্য পরিশোধ করে দিয়েছিল। এরপরে যখন আবু জেহেল সেই তাদের দারুণ নাদওয়াতে আসলো, তখন তার সাঙ্গপাঙ্গরা আবু জেহেলকে বলল, কি ব্যাপার, মুহাম্মদকে দেখে তুমি কি ঘাবড়ে গিয়েছিলে নাকি, ভয় পেয়ে গিয়েছিলে নাকি? আবু জেহেল বলল, মুহাম্মদকে যখন দরজা খুলে আমার দরজার সামনে দেখতে পেলাম, তখন আমি দেখলাম যে মুহাম্মদের পিছনে একটা হিংস্র উট আমার উপর আক্রমণ করার জন্য অগ্রসর হচ্ছে। সেই ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে আমি তাৎক্ষণিক সেই লোকটার পাওনা পরিশোধ করে দিয়েছি। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এভাবেই কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শত্রুর বিরুদ্ধে, মানুষের বিরুদ্ধে প্রভাব বিস্তারের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দান করেছিলেন। হিজরতের সফরে সুরাকা ইবনে মালিক যে রাসূলের নাগাল পেয়ে গিয়েছিল রাসূলকে ধরে নেওয়ার জন্য 100 উটের পুরস্কার লাভের আশায়, আল্লাহ রাসূল যখন তার দিকে তাকিয়েছেন, সুরাকা ইবনে মালিকের উট তার চারটা পাই মাটিতে দেবে গিয়েছিল এবং পরপর তিনবার দেবে গিয়েছিল। তারপর সে কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট ক্ষমা প্রার্থনা করে নিজের জীবনের নিরাপত্তা নিয়ে সেখান থেকে ফিরে এসেছিল। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে এই প্রভাবটা প্রদান করেছিলেন। তো সে কথাই রাসূল বলছেন যে আমাকে এক মাসের দূরত্ব থেকেও শত্রুর উপর প্রভাব বিস্তারের ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে প্রদান করেছেন। দুই নম্বর বলছেন, ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদা ওয়া তাহুরা। আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র পৃথিবীকে আমার জন্য মসজিদ তথা নামাজের জায়গা এবং পবিত্রতা অর্জনের মাধ্যম করেছেন। ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতহু সলাহ ফালইউসাল্লি। সুতরাং আমার উম্মতের মধ্য থেকে যে কোনো লোক যেখানেই তার নামাজের ওয়াক্ত হবে, নামাজের সময় হবে, সে যেন সেখানেই নামাজ আদায় করে নেয়। এই জন্য পৃথিবীর জমিন, পৃথিবীর জলভাগ, পৃথিবীর আকাশ পথ, সর্বত্রই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য নামাজের জন্য আল্লাহ পাক এটাকে হালাল করে দিয়েছেন এবং এই পৃথিবীর মাটিটাকে আমাদের জন্য পবিত্রতা অর্জনের মাধ্যম আল্লাহ পাক করে দিয়েছেন। এটা রাসূলের অন্যতম বৈশিষ্ট্য। 3 নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াউহিল্লাত লিয়াল মাগানিম ওয়ালাম তাহিল্লা লিআহাদিন ক্বাবলি। আল্লাহ রাসূল বলছেন আমার জন্য গনিমতের মালকে হালাল করা হয়েছে, যেটা আমার পূর্বে কারোর জন্য হালাল ছিল না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বে কোনো নবীদের শরীয়তে গনিমতের মাল হালাল ছিল না, সেটা নির্দিষ্ট স্থানে রেখে দেওয়া হতো, আসমান থেকে আগুন এসে সেটাকে জ্বালিয়ে দিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য গনিমতের মালকে হালাল করেছেন। 4 নম্বরে বলেছেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়া উতিতু শাফাআহ, আমি শাফাআতের মর্যাদা লাভ করেছি। আখিরাত দিবসে আমি সমগ্র মানব জাতির জন্য এবং আমার উম্মতের জন্য আমি শাফাআত লাভ করার মর্যাদা আমি পেয়েছি, এটা আল্লাহ পাক আমাকে দিয়েছেন। এবং সর্বশেষে 5 নম্বরটা হলো ওয়াকানান নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা, যা আমার পূর্বে সমস্ত নবীগণ তার নির্দিষ্ট গোত্র এবং জাতির কাছে প্রেরিত হয়েছিলেন। ওয়া বুইসতু ইলান নাসি আম্মা, আর আমি সমগ্র মানব জাতির জন্য আমি প্রেরিত হয়েছি। সহিহ বুখারীর হাদিস। সম্মানিত ভাই এবং বন্ধুরা, এই হাদিসটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।